নারীর দুঃখ, নারীর ব্যথা, সকল নারীর মনের কথা। নমস্কার, আমি পিয়ালি বোস, ভারত কথায় আপনাদের স্বাগত। গত কয়েকদিন ধরে উত্তাল হয়ে রয়েছে রাজ্য থেকে রাজনীতি। আমাদের সকলের মনেই একটা ভয়, দুঃখ, কষ্ট, যন্ত্রণা কাজ করছে। কোন ঘটনার জন্য বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই আরজিকরেরই ঘটনার কথা বলছি। যে ঘটনা প্রতি মুহূর্তে আমাদেরকে কষ্ট যন্ত্রণা দিচ্ছে। কিন্তু এই ঘটনা ঘটার পর যা ঘটছে তা মৃত্যুকেও ছাপিয়ে যায়। এই ঘটনা ঘটার পর তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে, এমনকি যে অপরাধ বা অন্যায় হয়েছে সেটাকে লঘু করে দেখা হচ্ছে। তবে এই ঘটনার জন্য এখন দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠেছে সকলে, আর যা আশার আলো দেখাচ্ছে। এই আশার আলোতেই দেখা যাচ্ছে মুখোশধারীদের। কিন্তু এই মুখোশধারীদের বিচার কি হবে? তারা কি আদৌ শাস্তি পাবে? তাহলে তুলে নিন বিচারভার আপনার হাতে। চলুন খুঁজি সোদপুরের সেই মেয়েটিকে, যার দু চোখের স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার।
আকাশ আজ কাঁদছে, থামছে না, মোছাতে গিয়েও মুছছে না মানুষের যন্ত্রণা। টানা ডিউটির পর মাঝরাতে চোখ বন্ধ করে বিশ্রাম খুঁজছিল মেয়েটি, কিন্তু আর চোখ খুলল না। তার জীবন ও সম্ভ্রমহানি মুখে কালি লেপে দিয়েছে কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার প্রশ্নতে। আর সোদপুরের এই সাহসিনীকে ঘিরে গর্জে উঠেছে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ। দাবি একটাই, বিচার চাই। বাংলার আপামর মানুষ বিচার চাইছে কন্যাহারা পিতামাতার যন্ত্রণাতে।
আমরা ন্যায় বিচার চাইছি। যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে। এমন যেমন ডিউটি যায় প্রতিদিন সকালবেলা, বিকালে আবার রিটার্ন চলে আসবে, সেরকম তো কিছু হয়নি এখনো। যখন কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে।
নয়ই আগস্ট ভোর রাতে কর্তব্যরত একজন এমডি পড়ুয়া ছাত্রী নৃশংসভাবে খুন হবার পরেও তাকে আত্মহত্যা বলে বাবা মাকে জানিয়েছিল অ্যাসিস্ট্যান্ট সুপার। তবে বাবা মা পৌঁছলেও মেয়েকে দেখতে দেওয়া হয়নি। দু ঘন্টা বসিয়ে রাখা হয় হাসপাতালে। অতি দ্রুততার সঙ্গে ময়নাতদন্ত করে মৃতদেহ বাড়ি পৌঁছে দেওয়া হয়। সৎকারও হয়ে যায় ওই দিন বিকেলের মধ্যেই। প্রশ্ন উঠছে, কেন এত তাড়াহুড়ো?
আমি মনে করছি একটা মেয়ে।
সমস্ত দেশবাসীকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই যে আমাদের এভাবে পাশে থাকার জন্য।
সেটা আমরা প্রথম থেকেই তো ডিনাই করে আসছি। আর্থিক ক্ষতিপূরণ আমার মেয়ের জন্যে, মেয়ের লাইফের বিনিময়ে যদি আমরা টাকা নেই, আমার মেয়েটা খুবই দুঃখ পাবে। সেটা তো আপনাকে আমি বলেছি, যদি কোনো বিচার পাই অবশ্যই গিয়ে আমরা বলেছি নবান্নে গিয়ে নিয়ে আসবো।
এ পর্যন্ত চিত্রনাট্য ঠিক ছিল। পুলিশ কমিশনার নিজে পৌঁছে গেলেন হাসপাতালে। কুকুরের ডায়ালিসিস করিয়ে খ্যাত চিকিৎসক বিধায়কও পৌঁছে গেলেন হাসপাতালে। তদন্তকারী দল তৈরি হয়ে গেল। পাওয়া গেল মৌখিক আশ্বাস, দোষীরা গ্রেপ্তার হবে, শাস্তি পাবে।
We have not done anything wrong. And we are, because of this malicious media campaign, Calcutta police has, has lost the trust of the people. Because of this, whether it is a social media and this, we have never said that there is only one person. We said we are waiting for scientific evidence. We are waiting for scientific evidence. It takes a bit of a time. When the accused is not breaking, accused is constantly saying one thing, and we don't have anything to support. I cannot, I cannot just on some kind of a rumor arrest a young P G student. I cannot do this. In turn, it's against my conscience. There is so much of pressure from the media. I, I have been very clear as far as I'm concerned, my team is concerned, that we have done what is right. Now the case has already been gone. We have not said anything about it. Let C B I is investigating this. They will do it a fair day. We have sent a media post. We will do all kind of stuff. We will give all support to the C B I. I think you must have seen the media post. We have said everything there. We have been transparent with the family, with everyone. We wanted the students to form a small committee of seven people, interact with us. We will share with them whatever is possible within the ambit of law.
<laughs> কে দেবে শাস্তি? কাকে দেবে? কেন দেবে? কিসের ভিত্তিতে দেবে? এ প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসতে থাকে। কারণ খুব স্বাভাবিক। দু হাজার কুড়ি সালে সোদপুরের সাহসিনীর সমবয়সী এক মহিলা চিকিৎসকের দেহ এই হাসপাতালের ইমার্জেন্সি ভবনের তলায় পাওয়া গিয়েছিল। বলা হয়েছিল সাততলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে মানসিক অবসাদের জেরে। কিন্তু কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। মেয়েটির বাবা মাও বুকে পাথর বেঁধে থেমে গিয়েছিল। এবারের ঘটনায় গর্জে উঠেছে সর্বস্তরের মানুষ ও ডাক্তারি পড়ুয়ার ছাত্রছাত্রীরা। ধৈর্যের বাঁধ ভাঙল চোদ্দই আগস্ট রাত্রে মেয়েদের রাত দখলের আন্দোলনে।
ঘটনার পাঁচ দিনের মাথায় এমন আন্দোলন দেখে হতচকিত হয়ে পড়ল সরকার। যদিও কলকাতা পুলিশ একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঁঠা সাজিয়ে এর মোড় ঘোরাতে চেয়েছে, কিন্তু ছাত্রছাত্রীদের অদম্য জেদে ভবি ভোলেননি। সারা দেশের চিকিৎসকরাও সামিল হলেন এই প্রতিবাদী আন্দোলনে। দরকার পড়ল ভয় দেখানোর, চোখ রাঙানোর নাম করে পারলে তথ্য প্রমাণও লোপাট করার। চলল নৃশংস হত্যার ঘটনাস্থলকে লক্ষ্য করে ভাঙচুর। আর যারা তা করল তাদের ভয়ে লুকিয়ে পালিয়ে প্রাণ বাঁচালো পুলিশ। যারা দুদিন আগে বিচার দেবার কথা দিয়েছিল তারা নিজেরাই। ছাত্রছাত্রীরা ও রাজ্যের সর্বস্তরের নাগরিকদের প্রতিবাদের ঢেউ এসব চোখ রাঙানির তোয়াক্কা না করে রাস্তায় নামল। শাসক দলের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন কোনো কোনো মানুষ এগিয়ে এলেন প্রায়শ্চিত্ত করতে।
প্রতিবাদটা বাংলার যে লক্ষ লক্ষ মানুষ আজকে প্রতিবাদ করছেন, কেউ নীরবে প্রতিবাদ করছেন, কেউ সরবে রাস্তায় নেমে আজকে সারা রাত, বিশেষ করে মহিলারা বিনিদ্র রাত কাটাবেন একটা দাবিতে, যে এই জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই দাবিতে সারা বাংলা আজকে ঐক্যবদ্ধ। সেখানে আমরাও আমাদের সহনাগরিকদের সঙ্গে একসঙ্গে বসে আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরাও প্রতিবাদ জানাচ্ছি এবং যারা এই দাবিতে আজকে সারা রাত রাস্তায় থাকবেন তাদেরকেও আমরা সমর্থন করছি, তাদের দাবিকে এবং তাদের এই উদ্যোগকে।
এসব দেখে শুনে সবকিছুকে আরও ঘেঁটে দিতে শাসক সপার্ষদ নামল রাস্তায়। স্বতঃস্ফূর্ত আন্দোলনে রাজনীতির রং জড়িয়ে গেল।
কিন্তু ভবি ভোলেনি। সর্বভারতীয় চিকিৎসক সংগঠন বা অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশন কলকাতায় এসে ঘটনার নিন্দা ও ক্ষোভ প্রকাশ করল।
What will they live for? How do we face them? How any of us? We cannot face them. We have all collectively as a nation, we have failed. We have failed to protect that daughter.
কোনো ওষুধে কাজ হচ্ছে না দেখে একেবারে খেপে গেল শাসক। প্রতিবাদ করেছ, এতদূর আস্পর্ধা! তেতাল্লিশ জন খ্যাতনামা চিকিৎসককে রাজ্যের প্রত্যন্ত জেলায় বদলি করা হলো। হলে কি হবে, কিছুক্ষণ পরেই স্বাস্থ্য সচিবকে ঘোষণা করতে হলো আপাতত বদলি স্থগিত থাকবে।
ट्रांसफ़र का बात लेके एक, एक न्यूज़ हो रहा है। हम आपको केवल एक ही यही क्लैरिफाई करना चाहते हैं। वेस्ट बंगाल हमारे हमारे वेस्ट बंगाल सरकार के प्राय चौबीस मेडिकल कॉलेज हैं, उसके अलावा कई सारे स्पेशलाइज्ड इंस्टीट्यूट हैं। उसमें छह हज़ार से ज़्यादा डॉक्टर हैं हमारे West Bengal medical education service के। उनके प्रमोशनल एक्सरसाइज, उनके रूटीन ट्रांसफ़र, ईयरली एक्सरसाइज एक बड़ा लंबा प्रोसेस है। इस घटना के दो महीने पहले से ये प्रोसेस चलता है। अप्रूवल भी इसका इस घटना के काफ़ी दिन आगे ही हो चुका था, पर हमने यानी कई सारे चेकिंग इसमें करने होते हैं, इसलिए हो सकता है इसको बाद में पब्लिकेशन में देरी हुआ हमारे समय से, किंतु अभी हमारे यहाँ जो परिस्थिति है उसको देखते हुए सब जगह हमको परिसेवा एकदम नॉर्मल रखनी है, इसलिए हमने इस ऑर्डर को अभी कैंसिल किया है। इसके बाद में इसके बारे में और कोई भी सिद्धांत कुछ दिनों के बाद में लिया जाएगा। Thank you.
কর্মস্থানে মেয়েদের সহায়তার জন্য অ্যাপ খোলার কথা জানালো ঘটা করে সরকার।
Women to the extent possible, যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। Security guards in the government medical colleges and hospitals, district medical colleges and hospitals should be in a mix of male and female security guards. Security guard নিয়োজ নিয়োজিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে, সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে।
তাতেও ভবি ভোলেনি। তা বুঝেই ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ বাতিল করল পুলিশ। আরজিকর হাসপাতালের চারপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, যার উদ্দেশ্য আন্দোলনকে স্তব্ধ করা। কিন্তু হলো না। সল্টলেক যুবভারতী স্টেডিয়ামের সামনে সোদপুরের সাহসিনীর হয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল।
রেহাই পেলেন না অবশ্য শাসক দলেরই সাংসদ নেতারা, যারা সরকারের সমালোচনা করছে। লালবাজারে ডাক পড়ল সাংসদ সুখেন্দু শেখর রায়, চিকিৎসক কুণাল সরকারের মতো মানুষদেরও। কিন্তু যতই দিন যাচ্ছে প্রতিবাদ তত শক্তিশালী হচ্ছে। অরাজনৈতিক আন্দোলন যেমন চলছে, রাজনীতির কারবারিরাও প্রতিবাদ জানাচ্ছেন তাদের মতো করে। ঠিক যেমন সমুদ্রে একটা ঢেউ আছড়ে পড়ার পর আরেকটা ঢেউ তৈরি হয়। তিলোত্তমা বা অভয়া বা সোদপুরের সাহসিনী যেন সব মা বাবা, দাদু দিদিমা, ভাই বোন, দাদা দিদিদের বলছে, জাগো, না হলে আমার বাবা মায়ের মতো তোমাদের ঘরেও এমনই নিস্তব্ধতা নেমে আসবে। বৃষ্টির অঝোর ধারায় চোখের জল ধুয়ে গিয়ে শক্ত হচ্ছে চোয়াল সমাজের সর্বস্তরের মানুষেরই। সকল শব্দকে ছাপিয়ে উঠছে, আমরা বিচার চাই, বিচার চাই, we want justice, এই দাবি। যেভাবে প্রথমে আত্মহত্যার তত্ত্ব, দেহ ময়নাতদন্ত করেই দাহ করে ছাই করে দেওয়া হলো, অবশিষ্ট তথ্য প্রমাণ মুছে ফেলতে সংস্কারের কাজ শুরু হলো, ভাঙচুর চলল হাসপাতালে, তারপর বিচারের আশা শূন্য, মানুষ নিজের ভিতরের দহন জ্বালায় পুড়ছে, অঝোর ধারায় ঝরছে চোখের জল, জল পড়ছে অবিরত। Bharat katha য় বুকের ব্যথা বলছে, ধন্যী মেয়ে, বলিহারি তোর সাহস, খুলতে গেলি দুষ্কৃতীদের মুখোশ। মানুষ যেথায় আসে বাঁচার আশায়, সেইখানেই তো ওতপাতে হায় নায়। রাত হোক বা দিনের আলোয় মুখ ঢাকা মুখোশে চিনে ফেলে ভয় দেখাচ্ছিস, রুখে দাঁড়াস কোন সাহসে। জঙ্গলের রাজত্বে আজ সত্য বিলাসিতা, জঙ্গলিপনা থাকলে ভালো, নইলে যে তুই বোকা।
ন্যায়ের সামনে অবসালেই বদলানো সব সোজা। ধন্যী মেয়ে, মিথ্যে খুঁজিস অপরাধীর সাজা। সাজা সে তো প্রজার জন্য, রাজার দেওয়া দণ্ড পাবে কেবল তারাই যারা আমার যারা আমার অপছন্দ।